আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে রুস্তমপুর বাজার, এটা হচ্ছে রুস্তমপুর বাজার, সপ্তাহে একদিন বসে, বুধবার সকাল নয়টা হইতে বিকেল পাঁচটা চারটা চারটা পর্যন্ত এই বাজার থাকে। তো আজকে আমি জানাবো কোরবানির উপযোগী এবং মাংসের উপযোগী কিছু খাসির দাম দর। তাদের পুরা অনুষ্ঠান জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। তো এই ফার্স্টেই দেখবো এটা দাম চাই কত। দুইটা কিন্তু আসলে অনেক বিগ সাইজের একটা খাসি। এগুলো কয় দাঁত করে?
দুই লাখ করে বেটা।
দুই দাঁত করে। হ্যাঁ, এগুলো হচ্ছে দুই দাঁত করে বয়স। দাম চাচ্ছেন কত?
এটা বত্রিশ, এটা বাইশ।
এটা এটা দামটা হচ্ছে বত্রিশ হাজার টাকা, দুই দাঁত বয়স। আর এটার দাম চাচ্ছেন কত এই ছোটটার?
বাইশ হাজার।
বাইশ হাজার। এই ছোটটার দামটা হচ্ছে বাইশ হাজার টাকা। এটা কয় দাঁত? এটাও দুই দাঁত। কি হলে বিক্রি করে দিবেন?
দামে ঠিক আছে বাবু রে,
তারপর বেচা কেনা নিয়ে
আঠাশ সাড়ে আঠাশ হলে।
আঠাশ বা সাড়ে আঠাশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন এই বড় খাসিটা। সুপ্রিয় দর্শক, এই পাশে দেখেন মাংসের উপযোগী এবং কোরবানির উপযোগী কালো এবং লাল খাসি, অনেক স্বাস্থ্যবান। দেখা যাক আসলে বড় ভাই এই জোড়া দাম চাচ্ছে কত। বড় ভাই এই জোড়া দাম চাচ্ছেন কত?
ওরা চাচ্ছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন জোড়া। কেমন কি হলে বিক্রি করে দিবেন?
দেখে এখন হাটে কেমন কি হয় ভাই, এখনো তো দাম
হাটে কেমন কি হয় এগুলো? ভাই এগুলো কয় দাঁত করে বয়স এগুলো
বাবা।
আপনার কি জানা নেই ভাই?
এটা চার দাঁত আর এটা দুই দাঁত,
এটা চার দাঁত, আর এটা হচ্ছে দুই দাঁত, ওইটা হচ্ছে চার দাঁত, এই কালোটা এটা হচ্ছে দুই দাঁত। তো এই লালটার মোটামুটি গোস্ত হবে কতটুকু ভাই?
সাতাশ কেজি।
সাতাশ কেজি। তো সাতাশ কেজি দাম হবে। আর সাতাশ কেজি ওজন একটা খাসি, দামটা হচ্ছে এই দুইটা দামটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা। এ পাশে দেখেন সুন্দর দুইটা খাসি বা খাসি, দেখা যাক এই খাসিগুলো আসলে দাম চাচ্ছে কেমন কি। বড় ভাই এগুলো দাম চাচ্ছেন কেমন কি?
জোড়া যাচ্ছে সাড়ে তিরিশ,
সাঁইত্রিশ হাজার। তো বড় ভাই এই জোড়া দাম চাচ্ছেন সাঁইত্রিশ হাজার টাকা। ভাই কেমন কি হলে ছেড়ে দিবেন?
বত্রিশ।
বত্রিশ। বত্রিশ হাজার টাকা হলে ছেড়ে দিবেন এই জোড়া। কালো এবং হচ্ছে যে সাদা বর্ণের দুইটা খাসি, কোরবানির উপযোগী এবং মাংসের উপযোগী খাসি। ভাই এগুলো দাঁতছে খাসি ভাই?
হ্যাঁ, দুই দাঁত করে ভাই।
দুই দাঁত করে। এগুলো হচ্ছে দুই দাঁত করে বয়স। এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
চা দাম তেত্রিশ হাজার,
তেত্রিশ হাজার টাকা। আহ তার দাম তেত্রিশ হাজার টাকা। দেখেন খুব বেচা কিনা কম আছে বলতেছেন ভাই।
বেচা কিনা কম আছে
ভাই বেচা কিনা কত ভাই?
ভাই, সাতাশ হাজার দাম বলে।
সাতাশ হাজার।
হ্যাঁ।
আহ তেত্রিশ হাজার টাকা দাম, তারপর সাতাশ হাজার টাকা দাম বলছেন এই জোড়া দুটা।
লাল চক্রাবাঁকা দুইটাই দুইটাই ম্যাচিং ম্যাচিং। বড় ভাই এটা যাচ্ছে, এটা দুইটাই দাঁত না ভাই?
যাচ্ছে ভাই দুইটাই দাদা, দুই দাঁত করে।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত। দাম চাচ্ছেন কত ভাই?
দাম তো সাঁত্রিশ হাজার ভাই।
সাঁইত্রিশ হাজার। এই দুইটা দাম চাচ্ছেন সাঁইত্রিশ হাজার টাকা। ভাই কেমন কি হলে ছেড়ে দিবেন?
দাম কয় না ভাই, দাম কয় ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম দাম।
দাম কয় না? ছাব্বিশ সাতাশ আঠাশ। পাশে দেখছেন আসলে মাংসের উপযোগী এবং কোরবানির উপযোগী দুইটাই খুব সুন্দর খাসি, দাতা খাসি দেখছেন কত সুন্দর খাসি।
নেন দাদা খাসি নেন
দাম চাচ্ছেন কত?
এটা ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। এই জোড়া দাম চাচ্ছেন ছত্রিশ হাজার পাঁচশো টাকা। ভাই কেমন হলে ছেড়ে দেবেন না, একটা ছোট করে বলেন।
বত্রিশ বত্রিশ তেত্রিশ।
বত্রিশ হাজার টাকা হলে, বত্রিশ তেত্রিশ। ভাই ছত্রিশ হাজার পাঁচশো দাম চাচ্ছেন, বত্রিশ বা তেত্রিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন এই জোড়া। দেখছেন কোরবানি উপযোগী এবং খুব সুন্দর কোরবানি উপযোগী দুই হাজার পঁচিশ সালের। দেখা যাক এই জোড়া দাম চাচ্ছে কত। ভাই এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই? এই জোড়া দাম চাচ্ছেন কত?
চল্লিশের মতো।
চল্লিশ হাজার টাকা। হ্যাঁ বিশ হাজার টাকা পিস, চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন এই জোড়া। একটা বিগ সাইজ একটা খাসি, মাংসের এবং কোরবানি উপযোগী একটা খাসি। ভাই এটা কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। এটা চার দাঁত একটা হরিয়ানা খাসি। ভাই এই দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি বত্রিশ।
বত্রিশ হাজার টাকা। দাম তো উঠছে কত? কত পর্যন্ত?
হ্যাঁ,
কত পর্যন্ত উঠছে?
ওই ছাব্বিশ সাতাশ আঠাশ বলছে, যার যার বুঝ।
ছাব্বিশ সাতাশ, ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম উঠছে এই খাসিটা। দেখছেন কত বড় খাসি। কত কত হলে বিক্রি করবেন? আপনার নিয়াত কত বিক্রি বিক্রি করবেন?
আমি তো তিরিশ হাজার পাইলে আমার নিয়াত পূর্ণ হয়।
তিরিশ হাজার হলে। তো ভাই তিরিশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন। দেখছেন এই পাশে আরেকটা ম্যাচিং ম্যাচিং, ওই ওই পাশে দেখছিলাম ওই ওই সেমি সেমি ম্যাচিং ম্যাচিং। দেখবো এগুলো কয় দাঁত করে বয়স
ভাই ছয় দাঁত আট দাঁত।
ভাই? এগুলো কয় দাঁত করে বয়স এগুলো?
ভাই ছয় দাঁত আর আট দাঁত।
এই লালটা কয় দাঁত ভাই? আট দাঁত। লালটা আছে আট দাঁত। ফার্স্ট দেখলাম আট দাঁতে খাসি। দেখেন আমি কিন্তু কখনো চার দাঁত পর্যন্ত দেখি, ছয় দাঁত পর্যন্ত দেখেছি, আট দাঁতে বয়স খাসি। আচ্ছা ভাই মারেন না ভাই,
ভাই মাছ ছকা।
মারেন না মারেন না ভাই। দাম চাচ্ছেন কত এই জোড়া?
ভাই দাম তো পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার। তো এই জোড়া দাম চাচ্ছেন পঁয়ষট্টি হাজার টাকা। এই পাশে মুরব্বী একটা বিগ সাইজ একটা খাসি, হরিয়ানা গছের খাসি। দেখা যাক কেমন কি দাম চাচ্ছেন। এটা কয় দাঁত মুরব্বী? এটা কয় দাঁত বয়স? দাঁত ছাড়া। দাম চাচ্ছেন কত?
দাম ছত্রিশ।
ছত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এটার দাম হচ্ছে ছত্রিশ হাজার টাকা আজকের বাজারে।
কেমন কি হলে ছেড়ে দেবেন? কত কত টাকা হলে বিক্রি করে দেবেন?
আল্লাহ রে, এবির মুনা ইয়াতি যাতে হবে নি।
এগুলো কত দিবা?
কয় টাকা হলে বিক্রি করবেন?
চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা। হ্যাঁ, তো চৌত্রিশ হাজার টাকা হলে বিক্রি করবেন এই খাসিটা, এই বড় খাসি। খাসি এটাও অনেক সুন্দর খাসি, এটাও অনেক সুন্দর খাসি, ম্যাচিং ম্যাচিং খাসি, একেবারে খাসি। এরকম খাসি সহসা দেখা যায় না হাটে, এরকম সুন্দর চকচকে খাসি, গোস্তের খাসি। এজন্যই হলে দেখালাম। ভাই এই জোড়া দাম চাচ্ছেন কত ভাই?
বাষট্টি।
বাষট্টি হাজার। তো বড় ভাই, তো এ জোড়া বড় ভাই দাম চাচ্ছেন বাষট্টি হাজার টাকা। দেখছেন একটা অনেক বড় খাসি, গোস্তের খাসি, গোস্ত থলথল করছেন। এটা কয় দাঁত কাকা?
চার দাঁত।
চার দাঁত। কাকা এর দাম চাচ্ছে কত?
পঁচিশ হাজার। পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কাকা দাম চাচ্ছেন এটা পঁচিশ হাজার টাকা, চার দাঁতের খাসি। এটা হচ্ছে বাচ্চা খাসি, ঠিক আছে, পোষা খাসি এক কথা। এইটা দাম চাচ্ছেন কত এই পোষা খাসিটা?
পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো হাজার।
পনেরো হাজার।
তো এটার দামটা হচ্ছে বাচ্চা খাসি পনেরো হাজার টাকা। কালো ফুরকান ফুরকান দুইটা। কাকা কয়টা খাসি নিয়েছ?
তিনটা নিয়েছি,
নিয়েছ বেচা কেনা তিনটা, একটা একটা করে নাই, একটা বেচা কেনা করে নাই তিনটার।
একটা হয় না,
এগুলো কয় দাঁত করে বয়স এগুলো?
দুই দাঁত করে।
দুই দাঁত করে বয়স এগুলো। এই এগুলোর দাম চাচ্ছে কত এভারেজ? এক এক পিস বা জোড়া?
তিনটা এভারেজ চাচ্ছি
তিনটা এভারেজ কত দাম চাচ্ছ?
সত্তর।
সত্তর। তিনটা এভারেজ দাম চাচ্ছেন সত্তর হাজার টাকা। এই দুইটা আর এই একটা, ঠিক আছে। কেমন কি হলে বিক্রি করে দিবেন?
দু এক হাজার এমন তেমন, দু এক হাজার এমন তেমন।
হ্যাঁ, দু এক হাজার কম হলে বিক্রি করে দিবেন না? পাশে একটা মাংসের খাসি, ঠিক আছে, দেখা যাক আসলে কেমন দাম চাই। এটা কয় দাঁত?
চারটি।
চারটা দাঁত। দাম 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 চাচ্ছেন কেমন?
দাম তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ। এটা দামটা হচ্ছে বত্রিশ হাজার টাকা। কেমন কি হলে বিক্রি করে দিবেন?
আঠাশ।
আঠাশ আঠাশ হাজার টাকা হলে বিক্রি করে দিবেন, ঠিক আছে।
কোনো ছেলে বকরি আসতে
খাসি দেখেছেন? এটা হচ্ছে ছেলে আর এটা হচ্ছে চাচা ছেলে। এটা দেখছেন, এটা হচ্ছে আসলে সফলতা বলে।
ভিডিও করছো নাকি?
হ্যাঁ, এক কথা আসলে আপনারা শিখাবেন সবকিছু। দেখেন কর্ম কোনোটাই লজ্জার বিষয় না। যাক, আমার ওটা না বললে এখন দেখি খাসির দাম চাই কত। কাকা এই খাসির দাম চাচ্ছেন কত?
আঠাশ হাজার চাচ্ছে,
আঠাশ হাজারের দাম চাচ্ছেন। হ্যাঁ, কেমন কি হলে বিক্রি করবেন?
দাম করছে আঠারো উনিশ ষোলো।
আঠাশ না ষোলো?
আসলে বাজারে বেচা কেনা কেমন আজকের?
ও বেচা না এত।
বেচা কেনা নেই আসলে আজকে বাজারে বেচা কেনা নেই বড় খাসি তেমন। এগুলো খাসি, এগুলো ভাই খাসি দাঁতছে ভাই,
একটা দাঁত, একটা দাঁতে
খাসি একটা দাঁতছে, একটা দাঁতে নাই। দেখা যাক কেমন দাম চাই। বড় ভাই দাম চাচ্ছেন কত?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। এই জোড়া দুইটা দাম চাচ্ছেন তিরিশ হাজার, একটা দাঁতছে একটা দাঁতে নাই। ভাই কোনটা দাঁতছে ভাই?
এই পাকাটা দাঁত ওইটি দাঁতে নেই।
ওই এটা দাঁতছে কিন্তু এটাই দাঁতে না। দেখছেন এটাই কিন্তু বড় খাসি, কিন্তু এটাই দাঁতে নাই এখনো।
আর
পুরা ম্যাচিং ম্যাচিং খাসি। এই হচ্ছে হাট শেষ, এই পাশে শেষ। হ্যাঁ, আর এগুলো হচ্ছে হাট শুরু, হাট কলে লাগছে দেখেন অনেক বড় হাট। তো এ পাশে কোরবানি উপযোগী এবং মাংসের উপযোগী দুইটাই ধরা চলে। দেখা যাক আসলে কেমন দাম চাই। এই জোড়া দাম চাচ্ছেন কত?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার। পঁচিশ হাজার টাকা জোড়া। কয় দাঁত করে এগুলো?
দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই, কিন্তু দাম মাংসের উপযোগী হয়ে গেছে। দাম চাচ্ছেন পঁচিশ হাজার টাকা পিস, জোড়া পঞ্চাশ হাজার। কেমন কি দাম উঠছে?
দামের তো ঠিক নাই, রাজ্যের তেইশ হাজার।
তারপর ব্যাপারীরা কত দাম বলে? আপনি কত বলেছেন?
তেইশ হাজার বলেছি।
তেইশ হাজার এক পিস।
এক পিস, এক পিস তেইশ হাজার টাকা দাম।
এই ভাই দাম বলছেন এক পিস তেইশ হাজার টাকা। এটা গোস্তা খাসি, দেশি খাসি, ব্ল্যাক বেঙ্গল, যারাকে যাকে বলে ব্ল্যাক বেঙ্গল, একদম অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, কোনো এর মধ্যে ভেজাল নাই। ব্ল্যাক বেঙ্গল ছাগল না ভাই? দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছে আঠারো।
আঠারো হাজার টাকা। বড় ভাই দাম চাচ্ছেন আঠারো হাজার টাকা। এটা ভাই দুই গোস্তের খাসি। ভাই দাম চাচ্ছেন কত এটার?
সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ। কয় দাঁত ভাই?
চার দাঁত।
চার দাঁত। চার দাঁত বয়স, সাড়ে পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন এই খাসি জোড়া। এই খাসিতে পঁচিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
ভাই বেচার নিয়াত বাইশ হলে।
বাইশ হলে, বাইশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন এই খাসিটা। এটা একটা তোতাবড়ি, তোতাবড়ি ক্রসের খাসি, কানটা অনেক বড়। এই খাসির দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি সাতাশ হাজার।
সাতাশ হাজার। সাতাশ হাজার টাকা দাম চা হচ্ছে এই খাসির। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। সাতাশ হাজার টাকা দাম চাইছেন। কত টাকা হলে বিক্রি করে দেবেন?
বেচবো তেইশ চব্বিশ হলে।
তেইশ চব্বিশ। তেইশ চব্বিশ, হ্যাঁ হ্যাঁ দুই তেইশ চব্বিশ হাজার টাকা হলে বিক্রি করে দেবেন। এগুলো এগুলো সবগুলো তো খাসি নাকি ভাইয়া?
হ্যাঁ সব কাছে ভাই।
এগুলো আছে সবগুলোই খাসি। ভাই খাসি দাঁতছে ভাই?
ভাই দুটি দাঁতা দুটি অদাঁত।
ও মানে কিছু দাঁতছে কিছু দাঁতে নাই।
ভাই ওই
এগুলো দাম চাচ্ছেন কত ভাই এভারেজ?
তিন হাজার দাম দাম
খাসির বাচ্চা ভাই, দাম চাচ্ছেন কত এটা ভাই?
দাম চাচ্ছে দশ হাজার।
দশ হাজার টাকা। বড় ভাই দাম চাচ্ছেন দশ হাজার টাকা। ছাগলগুলো বান্দা আসলে বাইরে যে ব্যাপারীগুলো আছে সেগুলো আসলে কিনে বেঁধে থুইছে, হ্যাঁ।
আমার ছাগল কই গেল? ছাগল হারাইছে।